Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে তোমাদের সঙ্গে PSC clerkship এক্সামের যে স্ট্র্যাটেজি ভিডিও, সেই স্ট্র্যাটেজি ভিডিওর জন্য তোমরা কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে সেটা নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। কিছু গোল্ডেন টিপস দেবো যেটা কিন্তু তোমাদের পড়ার গতিটাকে ইমপ্রুভ করতে কিন্তু অনেকটাই হেল্প করবে, ঠিক আছে? কিভাবে তোমরা তোমাদের যে ডেলি রুটিন আছে, ডেলি রুটিন কিভাবে ফলো করবে, কিভাবে পড়লে তোমাদের পড়াটা বোরিং লাগবে না, টানা অনেকক্ষণ মানে 6 থেকে 7 ঘন্টা কিভাবে পড়তে পারবে, সারাদিনে 7-8 ঘন্টা কি করে পড়তে পারবে, সেই সমস্ত টিপস নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের যে ডেলি রুটিনটা আমি দিয়েছিলাম সেটা আমি আরেকবার একটু দেখিয়ে দেবো, তোমরা চাইলে সেই রুটিনটা ফলো করতে পারো, আর যদি মনে করো নিজেদের মতো করে করবে সেটাও নিজেদের মতো করে করতে পারো। তো দেখো এখানে আমি একটা রুটিন দিয়েছি, তো রুটিনটা বলার আগে বলে নিই, এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট কিন্তু ইউটিউবে আপলোড করা হচ্ছে। যারা যারা দেখোনি তারা সেই প্র্যাকটিস সেটগুলো দেখে নিয়ে সেই কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু সলভ করো। বাছাই করা বাছাই করা প্রশ্ন কিন্তু সেখানে সমস্তটা রয়েছে। ধরো তুমি যেদিন মানডের এই সাবজেক্টের উপর যেদিন দেওয়া হবে আর কি এমসিকিউ, সেদিন হিস্ট্রি, স্ট্র্যাটেজিকে, ইংলিশ, ম্যাথ, সায়েন্সের মধ্যে ফিজিক্স, Current Affairs, এই টপিকগুলোর উপর তুমি এমসিকিউ এর একটা সেট পাবে। নেক্সট এই টপিকের ওপর একটা এমসিকিউ সেট পাবে, ঠিক আছে? অলরেডি 3টে এমসিকিউ সেট আপলোড করা হয়ে গেছে, সমস্ত সাবজেক্ট লেখা থাকে যে কোন কোন টপিকের উপর আজকের এমসিকিউ সেট রয়েছে। তোমরা সেই সাবজেক্টগুলো পড়ে প্র্যাকটিস সেটগুলো দিলে কি হবে, তোমরা কিন্তু বুঝতে পারবে কোন জায়গাগুলো তোমাদের ঘাটতি রয়েছে, কোন জায়গায় তুমি পারছো না, কোন জায়গায় তোমাকে ভালো করে পড়তে হবে। প্র্যাকটিস সেটগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করবে, একদম ফ্রি প্র্যাকটিস সেট কিন্তু ইউটিউবে আপলোড করা হচ্ছে, প্রত্যেকে কিন্তু প্র্যাকটিস সেটটা সলভ করবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে আমি যে রুটিনটা করেছি মানডে, টিউসডে, ওয়েডনেসডে, একদম সোম থেকে দেখো শুক্র পর্যন্ত তোমাদের সাবজেক্ট রয়েছে, ঠিক আছে? এখানে দেখো হিস্ট্রি, স্ট্যাটিক জিকে, তারপরে রয়েছে ইংলিশ, ম্যাথটা দেখো রোজ রয়েছে। ইংলিশ আর ম্যাথ কিন্তু তোমাদের ডেলি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? কারণ অনেকে থাকে ইংলিশে উইক, অনেকে থাকে ম্যাথে উইক, আর ম্যাথ হলো স্কোরিংয়ের জায়গা, ম্যাথ আর ইংলিশ হলো স্কোরিংয়ের জায়গা, কারণ জিকে সিলেবাস ভাস্ট সিলেবাস, তাই না? তো ম্যাথ আর ইংলিশ কিন্তু ভালো করে করতে হবে। সায়েন্সটা দেখো আমি অল্টারনেট করে দিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আবার ফিজিক্স, কেমিস্ট্রি, আবার অল্টারনেট ডেতে তোমরা বায়োলজি এরকমভাবে করতে পারবে। Current Affairs কিন্তু তোমাদের ডেলি করতে হবে, ডেলি রিভিশন করতে হবে Current Affairs, কারণ Current Affairs কিন্তু মানে মুখস্থ করে মনে রাখাটা একটু চাপেরই ব্যাপার। তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা কী করতে হবে, ডেলি রিভিশন করতে হবে। কীভাবে Current Affairs খাতা তৈরি করতে হবে, এই যে থাম্বনেল দেখে নাও, এই ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে Current Affairs খাতাটা তোমরা কিভাবে তৈরি করবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেরকমভাবে তোমরা যদি Current Affairs খাতা তৈরি করো পরীক্ষার আগে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে? আর কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেটাও আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশন লিঙ্কে, এই থাম্বনেলে কিন্তু রয়েছে। তো এই দুটো জিনিস একটু দেখে নিও, তোমাদের কিন্তু অনেক বেশি হেল্প হবে। এবারে এই যে সোম থেকে শুক্র তোমরা রুটিনটা ফলো করলে, করার পরে স্যাটারডেতে কি করবে, স্যাটারডেতে রিভিশন করবে, আর সানডেতে তোমরা কি করবে, সানডেতে করবে হলো তোমাদের সলভ প্র্যাকটিস সেট।
সানডেতে করবে হলো প্র্যাকটিস সেট, ঠিক আছে? প্র্যাকটিস সেট বলতে কি, ধরো একটা 100 মার্কসের একটা প্র্যাকটিস সেট তুমি সলভ করলে, তুমি কতটা তৈরি হয়েছো, তুমি এই যে সারা সপ্তাহ ধরে যা যা পড়লে তার জন্য তুমি কতগুলো কোশ্চেন করতে পারছো, সেই জিনিসটা জাজ করবে কিন্তু তুমি সানডেতে গিয়ে, ঠিক আছে? তো এই গেল হলো ডেলি রুটিন। এবারে ডেলি রুটিন দেওয়া তো কোনো ব্যাপার না, যে কেউ ডেলি রুটিন বানিয়ে দিয়ে দিতে পারে, তুমি নিজেও হাজারটা ডেলি রুটিন বানাতে পারো, কিন্তু মেইন জায়গা কোনটা, ডেলি রুটিনটা নিয়ম করে ফলো করা, ঠিক আছে? ফলো করতে গেলে কি করতে হবে, ফলো করতে গেলে তোমার লাগবে হলো টাইম, সময়, তাই তো? সময়টা তোমাকে দিতে হবে এবং কিভাবে দেবে যাতে তুমি ডেলি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা কোনো রকম বোরিং ফিল না করে পড়াটাকে এনজয় করে পড়তে পারো, কিভাবে তুমি পড়বে সেই গোল্ডেন টিপস কিন্তু আজকে তোমাদের দিতে চলেছি। দেখো কি করবে, ধরো সকালে ঘুম থেকে উঠলে, ঘুম থেকে ওঠার পরে তোমার যেই সাবজেক্টটা ভালো লাগে না, যেই সাবজেক্টটা ভালো লাগে না সেই সাবজেক্টটাকে নেবে। ধরো তোমার প্রথম দিন কি রয়েছে, হিস্ট্রি। হিস্ট্রি তোমার পড়তে ভালো লাগে না, ঠিক আছে? হিস্ট্রি তোমার পড়তে ভালো লাগে না। এবার তুমি কি করলে, ধরো হিস্ট্রি তোমার অ্যানশিয়েন্ট পার্টটা পড়তে ভালো লাগে না, তো অ্যানশিয়েন্ট পার্টটা নিয়ে ভালো লাগুক না লাগুক 50 মিনিটস, ঠিক আছে, অথবা 25 মিনিটস, ভালো করে শুনবে কিন্তু, ঠিক আছে, স্কিপ করবে না, ভালো করে শোনো। একবার শুনলেই তো হয়ে গেল, তারপরে পড়াতে চলে যেও, আবার পড়তে বসে যেও, কিন্তু একবার শুনে নাও। এই শুনে নেওয়াতে যা লাভটা হবে সেই লাভটা কিন্তু তোমার টানা চলবে একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? তো দেখো 50 মিনিট অথবা 50 মিনিট, যদি 50 মিনিট না পারো তাহলে 25 মিনিট, আর যদি 50 মিনিট পড়তে পারো তাহলে তো খুবই ভালো। 50 মিনিট যে সাবজেক্টটা ভালো লাগে না সেটা পড়বে, ঘুম থেকে উঠেই পড়বে, ঠিক আছে? এই রুটিনটা যদি তুমি টানা 15 থেকে 20 দিন করো, ঠিক আছে, মানে চেষ্টা করবে 20 দিন করার, 15 থেকে 20 দিন যদি তুমি এই রুটিনটা ফলো করো, দেখবে তোমার সেই সাবজেক্টগুলোকে ভালো লাগতে শুরু করেছে, ঠিক আছে, আর পড়াটাও হবে। এবার এই 50 মিনিট পড়ার পরে তুমি 10 মিনিট ব্রেক নেবে, ঠিক আছে? দেখবে ব্রেক সব জিনিসেই চলে, টিভিতে সিরিয়াল হয় সেখানেও ব্রেক দেয়, টিভিতে সিনেমা হয় সেখানেও ব্রেক দেয়, ইউটিউবেও ব্রেক দেয়, ঠিক আছে? ব্রেকটা সব কিছুতেই দরকার, একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য ব্রেকটা কিন্তু দরকার। তো কি করবে, 50 মিনিট পড়ার পরে এই 10 মিনিট একটু ব্রেক নেবে। 10 মিনিট তুমি ধরো একটু ঘুরে আসলে, বাড়িতে মায়ের সঙ্গে একটু গল্প করে আসলে, হ্যাঁ, একটু ধরো ফোনটা দেখতে ইচ্ছা হলে একটু ফোন দেখলে, কিন্তু 10 মিনিট ফোনটা ওই 10 মিনিটে তুমি দেখবে, হাতে একটা ঘড়ি রাখবে সবসময়, 10 মিনিটের বেশি 1 মিনিটে তুমি কিন্তু সেই ফোনটা নিয়ে বসবে না। এমন না ফোনটা নিয়ে বসলাম এবার আমি 1 ঘন্টা ধরে ফোন দেখলাম, ইনস্টাগ্রাম শেষ হলো, তারপরে ফেসবুক চলে গেলাম, ফেসবুক থেকে ইউটিউবে ঢুকে গেলাম, মানে একটার পর একটা সার্চ করেই যাচ্ছ করেই যাচ্ছ, এরকম যেন না হয়। 10 মিনিটের ব্রেক তো 10 মিনিট, তাতে যদি তোমার মনে হয় না হোয়াটসঅ্যাপ চেক করবে, তুমি স্ট্যাটাস চেক করবে, তুমি স্টোরি দেখবে, তুমি দেখে নাও, ওই 10 মিনিটের মধ্যে যা করা করে 10 মিনিট ফোন বন্ধ, ব্যাস, আর ফোনের দিকে তাকাবে না। নেক্সট আবার তুমি চলে আসবে আরেকটা সাবজেক্টে, ঠিক আছে, সেই সাবজেক্টে আবার 50 মিনিটস অথবা 25 মিনিটস। যদি তুমি 25 মিনিটস করে পড়ো সাবজেক্ট, তাহলে তুমি 5 মিনিটের ব্রেক নেবে, ঠিক আছে? 25 মিনিট করে যদি পড়ো তাহলে 5 মিনিটের ব্রেক নেবে, আর যদি 50 মিনিট করে পড়ো তাহলে তুমি 10 মিনিটের ব্রেক নেবে, ঠিক আছে? তাহলে 5 মিনিটের ব্রেক নিলে, এবার তোমার সেটা ক্যাপাসিটির উপর ডিপেন্ড করছে। ধরো তোমার ম্যাথটা করতে তোমার 50 মিনিট লেগে গেল, তখন তুমি 10 মিনিটের ব্রেক নিলে, বাট হিস্ট্রি পড়তে ভালো লাগছে না, 25 মিনিট পড়ে তুমি রেখে দিলে। এবারে এই যে একটা সাবজেক্ট তুমি 50 মিনিট পড়লে, তারপরে কিন্তু আর ওই সাবজেক্টটা ধরবে না, ঠিক আছে? ধরো হিস্ট্রি পড়া হয়ে গেল, তারপরে তুমি চলে আসো আবার স্ট্যাটিক জিকে পোর্শনে, বা ইংলিশ পড়ো বা সায়েন্স পড়ো, যে কোনো একটা কিছু পড়ো বা পলিটি পড়ো, তোমার যেটা ভালো লাগে, তুমি যেভাবে কমফোর্টেবল, ঠিক আছে, সেই সাবজেক্টটা তুমি পড়ো। আবার 50 মিনিটস পড়ো, পড়ে আবার একটা 10 মিনিটসের ব্রেক নাও। ওইটুকু টাইমে তুমি একটু রিফ্রেশ হয়ে নিলে, কিছু টিফিন করে নিলে, ঠিক আছে? যদি ব্রেকটা তোমার 5 মিনিট বেশি হয়ে যায়, ওদিকে পড়ার টাইমটা একটুখানি করে এগিয়ে দেবে, ওটুকু তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। কোনো সাবজেক্ট যদি ভালো না লাগে সেটা 25 মিনিট দেবে সেটাতে, ঠিক আছে? এইভাবে যদি তুমি পড়ো তাহলে দেখবে, দেখো এখানে কতগুলো সাবজেক্ট আছে, 1 2 3 4 5 6, 6টা সাবজেক্ট। এবার ম্যাথের জন্য তোমাকে একটু টাইম দিতে হবে, ঠিক আছে? 6টা সাবজেক্ট যদি তুমি 50 মিনিটস করে পড়ো, তাও দেখো তোমার 6 ঘন্টা টাইম কিন্তু সারাদিনে বেরিয়ে যাচ্ছে। এমন না তোমাকে টানা সারাদিন ধরে পড়তে হবে, ঠিক আছে? তোমার ঘুম পাচ্ছে, তুমি 1 ঘন্টা ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নিয়ে তুমি আবার পড়ো, কিন্তু ওই রুলটা যখন ফলো করবে তখন কী হবে, তোমার কিন্তু পড়াটা বোরিং হবে না। আর সবাই ম্যাক্সিমাম জন কি করে, ধরো হিস্ট্রি নিয়ে আজকে বসলো, আজকে হিস্ট্রির একটা চ্যাপ্টার কমপ্লিট করে তারপরে উঠবো, ঠিক আছে? এবার যখনই এই একটা চ্যাপ্টার কমপ্লিট করতে চায় না, তখনই কি হয়, আর ভাল লাগছে না, এই একটা চ্যাপ্টার কমপ্লিট করতে করতে একটু ফোন দেখি, লাস্টে চ্যাপ্টারটাই কমপ্লিট হয় না। হ্যাঁ, এবার একটা না একটা চ্যাপ্টার পড়ার থেকে তুমি যদি ভ্যারাইটি নিয়ে এসো তোমার পড়ার মধ্যে, তোমার কিন্তু পড়াটাও ভালো হবে, যেটুকু পড়া হবে সলিড পড়া হবে। এমন না তুমি একটা চ্যাপ্টার নিয়ে বসেই আছো বসেই আছো, তোমার আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না, এটা কিন্তু হবে না। হ্যাঁ, নিজেদের সবার নিজস্ব পার্সোনাল রুলস আছে। আমি তোমাদেরকে একটা টিপস দিলাম, যদি মনে হয় এই রুলসটা ফলো করবে হেল্প হবে, ঠিক আছে, নিজে ফলো করে দেখো, ঠিক আছে? যদি হেল্প হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, হ্যাঁ ম্যাম সত্যি হেল্প হয়েছে, পড়াটা এবার হচ্ছে, পড়াটা বোরিং লাগছে না। যদি হেল্প হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি এই নিয়মটা ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। তো ভালো করে পড়ো সবাই, ঠিক আছে? ডেলি রুটিন যেটা করেছো প্রত্যেকে নিজস্ব নিজস্ব সেটা ফলো করার চেষ্টা করো, ঠিক আছে? কারণ সুযোগ বারবার আসে না, এটা হলো সব থেকে বড় কথা। আর একটা সিট কিন্তু এবার নিতেই হবে, এই লক্ষ্য রেখে কিন্তু পড়াটা শুরু করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। নেক্সট আমি আরেকটা প্র্যাকটিস সেট নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.